সালাম আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের মুনা কনভেনশন 2024 উপলক্ষে আমরা এখানে আমাদের স্বাস্থ্যসেবা ক্লিনিক তৈরি করেছি। সুপ্রিয় ভাইরা, আপনারা জানেন যে বাংলাদেশি মুসলমানদের সবচেয়ে বড় সংগঠন মুসলিম অফ নর্থ আমেরিকা, যেখানে প্রতি বছর প্রায় 30,000 বাঙালি এই শহরে আসে, ফিলাডেলফিয়াতে আসে। এখানে আমাদের অনেক আলোচনা হয়, বাজার হয়, একদিন এখানে অনেকগুলা বিভিন্ন ধরনের বুথগুলো আসে, যার যে সেবাগুলো আছে এখানে মানুষ দেয়। যেমন এখানে দেখতে পাচ্ছেন কিছু আছে চ্যারিটি, কিছু আছে ইসলামিক ফাইন্যান্স, কিছু আছে বিভিন্ন ড্রেস, সব কিছু বিক্রি। আর আমরা দিয়েছি হচ্ছে আমাদের স্বাস্থ্যসেবা ক্লিনিক। আপনারা যে কেউ আসতে পারেন, এসে ডাক্তারের সাথে কনসাল্ট করবেন, কনসাল্ট করে আপনাদের সেবাটা নেবেন। তো আমি আপনাকে দেখাই, এখানে প্রথম আসলে আমাদের স্ট্যান্ডিং ব্যানার আছে এখানে, <laughs> এটাকে দিয়েছি বিউটি হিসেবে আর কি, বুঝতে পারছেন। আর দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা রোগের উপরে আমাদের ন্যাচারাল মেডিসিন আছে, প্রত্যেকটা ড্রাগের বিপরীতে ন্যাচারাল ড্রাগ আছে, যেটা আমরা আপনাদেরকে ডিসপ্লে করছি। কয়েকটা ডাক্তার আছে, আপনাদেরকে পরামর্শ করছে, আপনাদেরকে গাইডলাইন দিচ্ছে। শুধুমাত্র ড্রাগ এনাফ না, শুধু ন্যাচারাল মেডিসিন এনাফ না, আপনার যে লাগবে হচ্ছে যে ফাংশনাল ফুড। ফাংশনাল ফুড বলতে যেমন আমাদের নারিকেল তেল, মধু, তারপর হচ্ছে যে যেমন ক্যান্সার প্রিভেনশনের জন্য আমাদের গ্যাবিওলা, চিয়া সিড, আমাদের সুগারের বিকল্প স্টিভিয়া সুগার, বেকিং সোডা খেতে হয় অনেকের। আবার এখানে আছে মাশরুম, সবাই মাশরুম খেতে চায়, তাই না? মাশরুম, অর্গানিক মাশরুম। এখন প্রত্যেকটা জিনিস বহু বছর ধরে অর্গানিক্যালি তৈরি করা হয়েছে নিজস্ব ওন ন্যাচারাল অর্গানিক ফার্মে আমেরিকাতেই। আপনারা জানেন এগুলা করতে বহু বছর লেগেছে আমাদের এগুলা এই পর্যায়ে নিয়ে আসতে। টার্মেরিকের পাউডার, আর তারপর হচ্ছে যে মাশরুম, সবগুলো একসাথে করে, তারপরে বাতের জন্য হচ্ছে আমাদের এপসম সল্ট, এখানে আছে চিয়া সিড, এখানে সেনালি, যাদের পায়খানা কষা হয় সেনা, এগুলো আপনারা পাবেন। ধরেন স্টেবি আপনারা পাবেন বাজারে, কিন্তু এগুলো সবগুলো প্রসেস করা। আমাদের হচ্ছে যে পিওর ফরম্যাটে আছে এগুলো, হ্যাঁ। তো এগুলা নিয়ে আসছি, শ্যাম্পুগুলো নিয়ে আসছি দেখেন এখানে। তারপরে শ্যাম্পু, সবচেয়ে স্কিন ডিজিজ কি পরিমাণে হয়েছে আজকে মানুষের, তাই না? স্কিন ডিজিজের জন্য আমাদের শ্যাম্পু, সাবান, তারপরে মধু, বাজারে সব মধু ফেক। আমি তো অবাক, কি করবো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো মধু পেয়েছি, যেটা একদম ওয়ার্ল্ডে তৈরি করা, হ্যাঁ। আর স্কিন ডিজিজের জন্য একটা বড় কারণ হচ্ছে সাবান। সাবান যেটা আমরা দিই, এটা অ্যান্টিবায়োটিক সাবান, এটা ন্যাচারাল সাবান, যেটা আপনাকে স্কিনটা ভালো রাখবে, আপনার স্কিন রোগগুলো হবে না। আপনারা আমাদের এখানে আসে দেখবেন আমাদের প্রত্যেকটা ডাক্তার আছে, আপনাকে হেলথের গাইডলাইন দিবে এবং বিষয়ভিত্তিক ফ্লায়ার করা আছে। যেমন আপনি কোন বিষয়ে চান সেই বিষয়ে, যেমন আপনার যে কোনো রোগ হোক, আপনার রোগভিত্তিক আমাদের ফ্লায়ার করা আছে, রোগভিত্তিক ভিডিও আছে, ভিডিও দেখতে পারেন, ফ্লায়ার দেখতে পারেন। ইনশাল্লাহ আপনি একটা ভালো গাইডলাইন পাবেন আমাদের এখান থেকে। আমরা আশা করছি যে আপনারা সবাই আসবেন এবং আমরা এখান থেকে একটা স্বাস্থ্যসেবা পাবেন। আগামীকাল আমাদের প্রোগ্রাম, মানে আগামী একটু পরেই, তো আমাদের 30,000 বাঙালি এখানে আসে, গতবার আসে 30,000 মতো। ইনশাল্লাহ এটা একটা মিলন মেলা, আপনাদের সাথে সবার সাথে দেখা হবে এবং সবাইকে স্বাগতম। আপনারা আশা করি আমাদের স্বাস্থ্যসেবা নিয়ে উপকৃত হবেন এবং হচ্ছেন ইনশাল্লাহ সবার অনুপ্রেরণায়, আগ্রহে এবং দোয়ায় ভালোবাসা আমরা এই পর্যায়ে আসছি। হয়তোবা এখান থেকে আপনারা উপকৃত হবেন এবং আমি সবাইকে welcome জানাচ্ছি। আসুন আমাদের স্টল দেখুন, ফ্রি স্বাস্থ্যসেবা নিতে পারেন, একদম কোনো ফি লাগবে না, এগুলো কোথাও কোনো, হ্যাঁ, সবগুলো ফ্রি। দেখেন আমাদের মগ আছে, আমাদের মগ আছে, আমাদের কলম আছে, দেখতে পাচ্ছেন, এটা ফ্রি কলম নিয়ে যাবেন, দেখতে পাচ্ছেন যে ফ্রি কলম নিয়ে যাবেন। আমাদের সেবাগুলো আমরা ব্যানারে প্রকাশ করেছি, দেখেন এই যে আমাদের লোগো, এটা এই পাশে হচ্ছে আমাদের সেবাগুলো। সেবা যেগুলো আছে এর মধ্যে দেখেন আমাদের প্রথমত হচ্ছে ওয়েলনেস কনসালটেশন, তারপরে হচ্ছে যে আমাদের লাইফস্টাইল মডিফিকেশন, আমাদের আছে হলো যে সাপ্লিমেন্ট, আমাদের হচ্ছে আকুপাংচার, কাইরোপ্র্যাক্টর এবং হক্কাট ওজন সোনা, যেটা আমরা সবসময় বলি সেটা হচ্ছে স্টেম সেল রিসার্চের একটা সিম্বল। তো আশা করি স্বাস্থ্য ব্যবস্থা আমরা আজকে যে চেঞ্জ, এই চেঞ্জটাকে আমরা সবার কাছে নিয়ে যেতে পারবো। প্রত্যেকটা মানুষই বোঝা উচিত যে অসুস্থ হলে ওষুধ খাবে, কিন্তু ওষুধ খেয়ে তো রোগ ভালো হবে না, রোগটা কন্ট্রোল হয়, ব্যালেন্স হয়, কিন্তু এই ওষুধ দিয়ে এই ট্রিটমেন্টে আপনার রোগটা ডিপলি কমপ্লিটলি রুট লেভেল থেকে ভালো হতে পারে। এটার সুযোগ আপনাদের জন্য, আপনারা এখানে আসেন, আশা করি আপনারা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
কোনো স্টেরয়েড নাই, আমি 8 বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি 1000% আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
Great, great change. It's a big change.
First second dose দেওয়া একটু ইমপ্রুভ হচ্ছে। হ্যাঁ, আচার আচরণে তার অনেকটা চেঞ্জ আসছে।
আপনার এই ক্রিটিনিনের পয়েন্ট ছিল প্রায় 27-এর মতো, আর লাগছে না, এখন মেডিসিনও কম খাই।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো ওটা বলে আসে।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet 4-5 times a day. Nowadays, I'm good, alhamdulillah.
Last time he was very agitated and jumping around, he's not talking. This time when he came to me, he approached to me as if very regular people.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে ইন the last 3 months আমার 90-95% better.
That was crazy.
You happy that you grew, Amar?
Yeah.
Good.
I'm happy because he's improved. He's going more. He's not going back, you know?
That's good.
He's going. I've noticed.
একটা ফুলা থাকতো এরকম, তারপরে ভালো ডাইজেস্ট হয়, টয়লেটটা সুন্দর হয়।
কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো। এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
Now he just talk more word, I think.
More word.
That's why, yeah, he start more word. He tried.
কথা বলার মধ্যে গান গায়, নাম ডাকলে সে বুঝতে পারে।
নিজে নিজে করে গান গায়।
আলহামদুলিল্লাহ এনার্জিও আসছে, আর ব্যথা 80% নাই।
Good luck. Give me high five.
Say bye bye to the doctor.
Yeah.